মিষ্টি খেতে খুব ইচ্ছে করছে, মাত্র বিশ টাকায় সাবুদানা দিয়ে আপনি অসম্ভব মজার এই মিষ্টিটি তৈরি করে নিতে পারেন। আমরা সাবুদানা দিয়ে নানা রকমের ডেজার্ট খেয়ে দেখেছি, কিন্তু এই অমৃত স্বাদের মিষ্টিটা অনেকেই কিন্তু আমরা খাইনি। তাই ঝটপট এই অমৃত স্বাদের মিষ্টিটা তৈরি করে নিতে পারেন ঘরোয়াভাবে। চলুন তাহলে মূল পর্বে চলে যাচ্ছি, এটা কিভাবে তৈরি করতে হয়। আসসালামু আলাইকুম, আমি Farhana, Farhana's cooking house four fifty থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। আপনারা কি এমনভাবে তৈরি করেছেন? তৈরি করে থাকলে আলহামদুলিল্লাহ, যারা এখনও করেনি প্লিজ এভাবে করে নেবেন। এখন আমি এখানে ঠান্ডা পানি দিয়ে আপনার ধুয়ে নিচ্ছি। ধুয়ে পরে দুই তিন ধোয়া ধোয়ার পরে পরিষ্কার পানি নিয়ে দিয়ে পরিষ্কার করেছি। এখন আমি যে কাপে আপনার আপনার সাবুদানা মেপেছিলাম ওই কাপে একদম ফুটন্ত গরম পানি দিয়ে এটাকে ভিজিয়ে রেখেছিলাম বিশ মিনিট। বিশ মিনিট ভিজিয়ে রাখার পরে আপনার সাবুদানাটা একদম ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে আর একদম সফট হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে একটু কষলিয়ে নিচ্ছি যাতে এটা আমার মিষ্টি তৈরি করতে খুব সহজ হয়। সাবুদানা দিয়ে আমরা শরবত খেয়েছি, আর সাবুদানা তো আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকার। ছোট বাচ্চা হতে বড়রা কিন্তু সবাই সাবুদানা খেতে খুব ভালোবাসে। তো আমি এই রেসিপিটা দেখার পরে আসলে আমি আর লোভ সামলাতে পারি নাই, তাই আমিও নিজে তৈরি করে ফেললাম এই মজাদার রেসিপিটা। আমি এখানে তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি আপনার চিনি। চিনিটাকে আমি এখানে লাল চিনি নিয়ে নিয়েছি, চিনিটাকে আমি ব্লেন্ডার করে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটাকে শিলপাটায় বেটেও নিতে পারেন। সেক্ষেত্রে হয় কি যে সাবুদানার সাথে কিন্তু দ্রুত চিনিটা মিশে যাবে। স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ পাউডার। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিলে মিষ্টির ব্যালেন্সটা কিন্তু ঠিক থাকে। অনেকে কিন্তু লবণ খেতে পছন্দ করে না, তবে আমার কাছে মিষ্টি জাতীয় জিনিসের ভিতর যদি একটু লবণ দেওয়া হয় তাহলে আমার কাছে এটা খেতে ভালো লাগে। এখন এখানে তিন টেবিল চামচ দিয়ে দিব একদম মিহি করে কোরানো নারিকেল। এখন এটা দিয়ে আমি আরও দশ মিনিট একটু রেস্টে রেখে দেবো, একটু পাতলা হয়েছে তার জন্য। দশ মিনিট পরে ফিরে আসলাম। এখন দেখতেছি এটা আপনার লাড্ডু আকারে হয়ে যাওয়া। এটাকে আপনি একটু দলা করে দেখবেন। তো এখন আমি দেখতেছি এটাকে দলা করলে হাতের সাথে একদম খুব সুন্দরভাবে লাড্ডু শেপ হয়ে গিয়েছে। তো এটাকে আমি একটু মেখে নিয়েছি। তারপর হাতে একটু ঘি মেখে নিয়েছি। ঘি মেখে নিলে সেক্ষেত্রে হচ্ছে যে আপনার হাতের তালুতে আর লাগবে না, খুব সুন্দরভাবে গোল হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম খুব সুন্দরভাবে গোল হয়ে গিয়েছে। বন্ধুরা, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি শেয়ার করে দেবো।
তো এক কাপ সুজি সাবুদানা দিয়ে দেখতে পাচ্ছেন অনেকগুলো হয়ে গিয়েছে। আসলে সবসময় সুজি দিয়ে আপনার মিষ্টিটা বানানোর পরে বারবারই কিন্তু সাবুদানার পরিবর্তে সুজিটাই চলে আসে, তার জন্য সরি। তো আমি এখানে এক লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে গরম করে আমি জাল দিয়ে এটাকে সাতশো গ্রাম করে নিয়েছি। এর সাথে দিয়ে দিলাম আমি তিন টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা কেমন খেতে ভালোবাসেন সে অনুযায়ী। তারপরে দিয়ে দিলাম আমি এখানে আপনার দুধ পাউডার। দুধ পাউডার দিলে আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী আপনার কুমিল্লার রসমালাই যেটা আমরা খেয়ে থাকি, আমাদের সবারই পছন্দ। তারপরে হচ্ছে একটু দই দই ভাপও আসবে, একটু রসমালাই ভাপও আসবে। আমি এখানে একটি তেজপাতা, দারচিনি আর দুইটা এলাচ দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। এখন এটাকে আমি মিডিয়াম আছে সাত থেকে আট মিনিট এটাকে একদম মিডিয়াম টু লো হিটে এটাকে রান্না করব। একটু পরপর এটাকে একটু প্যাচলার দিয়ে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে শক্ত কোনো জিনিস দিয়ে এটাকে নাড়াচাড়া করবেন না। তো এটা আরও আরও ঘন হয়ে যাবে। তো আমি এটা দেখতে পাচ্ছেন একটা সময় দুধটা যখন ঘন হয়ে যাবে তখন কিন্তু আপনার সাবুদানার মিষ্টিটার কালারটাও কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। একদম দেখেই মনে হচ্ছে যে এখন টুক করে একটা খেয়ে ফেলে। তো বাস তৈরি হয়ে গেলো। এটাকে আমি রেস্টে আপনার চুলা বন্ধ করে বিশ মিনিট রেখে দিয়েছিলাম। ঠান্ডা হওয়ার পরে এখন আমি পরিবেশন করে নিচ্ছি। পরিবেশন করার পরে এখন উপর আমি কিছু আপনার হচ্ছে বাদাম কুচি দিয়ে দিচ্ছি, কিশমিশ দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম দুই ঘন্টা, একদম ঠান্ডা ঠান্ডা। বাইরে থেকে এসে এখন তো প্রচুর গরম, এই বাইরে থেকে আসার পরে কলিজাটা মনে হয় যে একদম গরম হয়ে যায়। সেই ক্ষেত্রে একদম অস্থির লাগা সময়ে আপনি এরকম টুপ করে একটি মিষ্টি বাইর করে খাবেন, জাস্ট ফাটাফাটি। এটা আপনার হাতের তৈরি করা মিষ্টি, এটাতে কোনো চিনির শিরা নয়, আপনি খেলে কোনো অসুবিধা হবে না। দেখতে পাচ্ছেন এই মিষ্টির আপনার রসটা কতটা ইয়াম্মি লাগতেছে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যাতে পরবর্তী যে কোনো সহজ রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যেতে পারে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেষ করলাম, সবাইকে আবার আমন্ত্রণ থাকলো আমার চ্যানেলে। আসসালামু আলাইকুম।